কত সুন্দর এটা একটা নাই আমি দেখছি।
পরিষ্কার করলে আর মূল্যায়ন বাড়ানো যায় না, বুঝছেন?
হ্যাঁ
গাড়ি বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা করলে মালিক মাজারের মূল্যায়ন করে না, মনে করে তেল মারে, তেল মারে, মনে করে শালা ড্রাইভার মনে হয় তেল মারে আর শালা চুরি করে,
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে গেলে
বুঝছেন? জগতে
অত সুন্দর করে এটা শুরু হলো।
হকালালভাবে চললে মানুষ মূল্যায়ন করে কম।
হ্যাঁ,
এই যে দাদা, আজকে এই শুক্রবার 5 তারিখ 7 2024, পাউডার দিয়ে পুরো ব্রাশ দিয়ে ইঞ্জিন ধুয়েছি। বলবেন আমার পাউডার দিয়ে কি করে? সার্ফ এক্সেল তো কেনায় আপনাকে দিয়ে। ওয়াশের সার্ভিসিংয়ে 2000 টাকা দিয়েন, দেখেন এভাবে পরিষ্কার করে দিতে পারে কি। হাতের কাজ। জীবনটা শেখ হাসিনার মতো হয়ে গিয়েছে, যতই করি কোনো নাম নাই।
এখন থেকে আসি আমরা দেখো
সার্ভিসিংয়ে ভংসং করে দেয়, ওখানে টাকা দিতে সমস্যা নাই, কিন্তু আমাদের 10 টাকা দিতে গেলে বুক ফেটে যায়।
11টার সময় আছে।